Hello আসসালামু আলাইকুম everyone, আমি রিমা লাইফস্টাইল থেকে রিমা বলছি। তো চলো বন্ধুরা, আজকে কিছু গেমস হবে, চলো।
ও মিঠু, তুমি আমার পিছন পিছন আয়া পড়ো, লাফ দিয়ে চলো মিঠু। আমাদের রোডে অনেক কিছু থাকবে, আমরা এগুলো লাফিয়ে লাফিয়ে যাব, ঠিক আছে? তুমি আমার সাথে লাফ দিয়ে যাবা। লাড়কিটাকে আমরা সরিয়ে দেই রাস্তা থেকে। এই মিঠু, লাফ দাও জোরে। এই তো আমি লাফ দিয়ে দিলাম, আবার লাফ দিতে হবে। এইটা আমরা ঝুড়িটাকে সরিয়ে দেই। এই মুরগি, ডিম পেরেছো? হ্যাঁ, মুরগির ডিমটাকে উঠায় নিলাম। আবার লাফ দাও, আবার লাফিয়ে লাফিয়ে চলো চলো মিঠু, লাফাইতে লাফাইতে যাইতে হবে। লাড়কিটা সরিয়ে দিলাম। পানিটাকে আমরা লাফিয়ে ওভারটেক করলাম। তো চলো সামনে যাই। আবার পানি, এটাকে আমরা ওভারটেক করবো লাফিয়ে। কলসিটাকে সরিয়ে দেই, সরিয়ে দিলাম। এইটাকে আমরা গাছের গুঁড়িটাকেও আমরা ওভারটেক করে আসলাম লাফিয়ে। মুরগিটাকে ধরতে হবে। এই দাঁড়া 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 দাঁড়া। এই তো খেরের মুড়োটাকেও আমরা লাফিয়ে চলে আসলাম। আরেকটা সামনে খেরের মুড়ো পড়ছে, বইগুলো আমরা ব্যাগে নিয়ে নিলাম, যা যা সামনে পড়ে। এখন আমাদের সাঁকোটা পার হতে হবে। এই তো পার হয়ে গেলাম। দেন সামনে যাব, এই জঙ্গলটা পাড়ি দিতে হবে। মুরগিটাকে ধরো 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 ধরো। এই মুরগি দাঁড়া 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 দাঁড়া। ও মুরগি, তুমি দাঁড়া। রাজু, তুই ভালো কাম করছিস মুরগিটারে ধইরা। চলো চলো চলো, অনেকগুলা ঝাড়ুটাকেও সরিয়ে দেই, ঝাড়ুটাকেও সরিয়ে দিই। গাছের গুঁড়িগুলো অনেক মোটা, এগুলো আমরা সরাইতে পারবো না। দেন আমরা যেগুলা সরাইতে পারবো না, বিপজ্জনক, ওগুলো আমরা লাফিয়ে লাফিয়ে যাব। তো চলো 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 চলো। ওরে বাবারে, গরুটাকে কি করব? ও, গরুটার পিঠে উঠে আমরা একটু ওখানে হেঁটে যাই। কি আরাম, কি আরাম, গরুর উপরে উঠতে কি আরাম। তুমি এখানে কেন আইছো রাস্তার উপরে? তুমি এখানে ঘাস খাও। এই তো আমি আবার খেরের মুড়ো ওভারটেক করলাম। এইটা জড়িটাকে সরাইয়া দেই। সাঁকোটাকে আমার পার হতে হবে, জ্যাম করে পার হয়ে নিলাম। এখানে খাতা ছিল, আমি নিয়ে নিলাম। দেন আবার সামনে এগিয়ে যাই। এই তো দিলাম লাভ। আবার মুরগি এসে পড়েছে, ডিম পেরেছে, আবার ডিমগুলো উঠিয়ে নিলাম। আবার ডিম পেরেছে, ডিমগুলো উঠিয়ে নিলাম। ওরে এত ডিম পাড়তেছে, দেখো না, একটু পর পরই ডিম পাচ্ছে, একটু পর পরই ডিম পাচ্ছে। মুরগিটাকে আবার সরিয়ে দিলাম রোড থেকে। এখন আমরা আবার জ্যাম দিলাম, খেরের মুড়োটাকে লাফিয়ে আবার পানির কাছে চলে আসলাম, আবার লাফ দিলাম, ঝাড়ুটাকেও সরিয়ে দিলাম। ওরে বাবা, কত কাজ করতে হইতেছে আমাকে এই রাস্তার মধ্যে এসে। আরে চোর, চোর আমার মুরগি নিয়ে গেল। ওই চোর, দাঁড়া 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 দাঁড়া, এই মুরগি দিয়া যা, এই মুরগি দিয়া যা। আরে বাবা রে, উরি বাবা রে, পড়ে গেলাম, আবার শুরু করতে হবে, কি কষ্ট। আরে চোর বেটা, তোরে আমি খাইছি, যদি একবার হাতের কাছে পাই, যতই লাফালাফি করো কোনো কাজ হইব না। দাঁড়াও দাঁড়াও, আমার মুরগি দিয়া যাও। এই চোর, ওই চোর, আমার মুরগি দিয়া যা। চোর চোর, আমার ডিম পাড়া মুরগি নিবি না, নিবি না, দিয়া দে দিয়া দে। আরে বাবা রে, আরে আমার মুরগিটা দিয়া দিলেই তো হয়, কেন আমার মুরগিটা লইয়া যাইতাছো? ওহরে, আমি পানিতে বারবার পড়ে যাচ্ছি। তুমি যতই দৌড়াদৌড়ি করো লাভ হইব না, বুঝছো? তুমি পড়বাই সামনে, মুরগি আমার মুরগি আমারে দিতেই হইব তোমার, বুঝছো কাকু? দৌড়ে আর লাভ নাই, দিয়া দাও দিয়া দাও, মুরগিটা আমারে দিয়া দাও। পড়বা পড়বা, নিশ্চিত, আমি নিশ্চিত তুমি পড়বা। পড়লো পড়লো পড়লো, কাকু পড়লো। এই মুরগি দে, আমার মুরগি দিয়া মরিস না রে চোর, মুরগিটা দে। এই তো চিৎপটাং হয়ে উল্টে গেছে, আমি জানতাম। Thank you, bye bye, take care, আল্লাহ হাফেজ।